যা, আজকেও চাকরিটা হলো না, বাবাকে আমি কি উত্তর দেবো? এই চাকরির বাজার এত খারাপ, বাবার কাছ থেকে প্রতিদিন আমি একশো টাকা করে আনি। বাবাকে একটু ফোন করে দেখি। হ্যালো বাবা, আজকে ইন্টারভিউ দিতে আসছিলাম, হ্যাঁ, কিন্তু চাকরিটা আজকেও হলো না।
হ্যাঁ বাবু বল।
তোমার কাছ থেকে প্রতিদিন এই একশো টাকা করে আনি, আমি হতাশায় পড়ে যাচ্ছি। এখন আমি কি করব বলো তুমি?
দেখ দেখ বাবু, চিন্তা করার কোনো কারণ নেই। কারণ দেখ, গরিবদের জীবনে চাকরি পাওয়া আজকাল দুনিয়াতে খুব খারাপ অবস্থা। কারণ যার বাবার টাকা আছে, জানিস তো, তুই ভালো মতো বুঝিস যে যার বাবার টাকা আছে সেই এই দুনিয়াতে চাকরি পাবে। আমাদের মতো গরিব মানুষ কি চাকরি পাবে? আয়, কি করবি, আমি আবার রাত জেগে পরিশ্রম করে একশো টাকা জোগাড় করে তোকে দেবো ক্ষনে, তুই আবার ইন্টারভিউ this. মন খারাপ করতে হবে না, বাড়ি ফিরে আয় বাবা।
ঠিক আছে বাবা, আমি ইন্টারভিউ থেকে মাত্র বের হইছি, আমি বাড়ি আসছি, আমি এখন ফোন রাখছি, হ্যাঁ রাস্তায় আছি তো।
ঠিক আছে বাবা, আয়।
ঠিক আছে, যাই বাড়ি যেয়ে কি করব, পার্কে গিয়ে একটু বসি, কোনো কাজ বাজ নেই, চাকরিটাও পেলাম না।
পার্কের ঘুরে আসি আজকের একটু, কাজগুলি ছুটি আছে, চ আজকে ঘুরে আসি চ।
চল আজকে ছুটি আছে, ঘুরেই আসি চল।
আয় ভাই, কি বলবো, পার্কটা তো এত সুন্দর।
পার্কটা হেবি সুন্দর লাগছে ভাই, দেখ। চল এক কাজ কর, তুই এখানটা দাঁড়া, আমি গাড়িটা পার্কিং করে আসছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি পার্কিং করে আয়, চ একটু এখানে রেস্ট নেওয়া যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ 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 বেশ, চল।
চল ভাই, দেখ পার্কের,
ভিউটাই আলাদা রকম।
চ ভাই দেখ কত সুন্দর।
ভাই ভাই ওটা দেখ, সৌরভ না ওটা?
সৌরভ কই দেখি, চ দেখি।
হ্যাঁ সৌরভ মনে হচ্ছে।
আরে সৌরভ, তুই এখানে কি করছিস?
আরে ভাই কি বলবো, চাকরির বাজার এত খারাপ না, ইন্টারভিউ দিতে গেছিলাম সে চাকরি হচ্ছে না,
ফাইল ফাইল ফেলে বসে আছিস কেন এরকম?
এগুলো এগুলো পাগল নাকি?
ডিপ্রেশনে চলে গেছি রে, ভালো লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না।
আরে ভাই পাগল।
বাবার কাছ থেকে প্রতিদিন একশো টাকা করে আনি হাত খরচা, বাবা কতদিন দেবে বল?
আরে ভাই এগুলো রাখ, এইগুলো হচ্ছে পরিশ্রমের ফল। তোর যে সার্টিফিকেট, এইগুলো হচ্ছে হারিয়ে গেলে জীবনে কিছু করতে পারবি না।
আরে সার্টিফিকেট দিয়ে কি হবে, চাকরি তো হচ্ছে না তো, এই সার্টিফিকেট দিয়ে কি হবে বল?
চল ভাই কার্তিক দেখি, চল ওইদিকে একটু বসে দেখে আসি। সৌরভ তুই একটু বস, আমরা একটু আসছি সামনে থেকে।
বস ভাই বস বস, কি করবো বল, একটু বস ভাই বস। চ এখানে বসি ভাই, এই জায়গাটা একটু ভালো আছে, চ চ।
চ চ চ একটু বসি চল।
কি বলবো,
এই দাঁড়া, এই দাঁড়া,
বস ভাই বস।
বস।
এ ভাই কি বলবো, গরিবের জীবনটা এতটাই খারাপ না, দিন আনা দিন খাটা মানুষগুলো। এই দেখ না, ভোরবেলা সৌরভ এই এক্ষুনি দেখা হলো, সৌরভ বললো, তুই তো নিজের চোখে দেখতে পারলি।
আরে ভাই আর কি বলবো, যা দিনকাল চলছে।
দেখ, যার বাপের পয়সা আছে দুনিয়া আজকে তার হাতের মুঠোয়। আজকে দেখ সৌরভের বাবার পয়সা নেই, সৌরভ কাজের অভাবে দেখ এখানে। আর আজকালকার মানুষ কাজের অভাবে কোথায় না কোথায় দেখ সুসাইড কত কিছু করে বেড়াচ্ছে।
আমারও ভয় লাগছে সৌরভটা যাতে না কিছু করে বসে। চ ভাই দেখে বলে দেখি সৌরভটা যদি রাজি হয় তো, যদি ওর কোনো উপকার হয় তো। চ বস, একটু সরে বস ভাই।
চল দেখি, বস দেখি সৌরভকে বলে দেখি কি বলে শুনি।
সৌরভ, সারা দুপুর কিছু খেয়েছিস কি?
না না, কিছু খাইনি এখনো, টাকা নেই তো পকেটে।
কি দেখ ভাই, তোকে একটা কথা বলি, আমরা গরিব হয়ে জন্মেছি, ঠিক আছে, কখনো এই ভাববি না যে গরিব হয়ে জন্মেছি বলে টাকার অভাবে কিছু করতে পারবো না। আজকের আমি দেখ কিছু না করতে পারি, অন্তত কিছু জিনিস আজকের শিখেছি বলে আজকে কিছু দুমুঠো অন্তত ডাল ভাত নুন ভাত হোক করে খেতে পারছি। আর আমিও চাইবো না যে তুই এরকম ভাবে অসহায় হয়ে ঘুরে বেড়াস। জানি না কথাটা তোর খারাপ লাগবে কিনা, কারণ তুই এত শিক্ষিত হয়েও আমাদের সাথে তোর আহ কি বলবো বলে বোঝাতে পারবো না।
না দাদা না, তুমি এরকম ধরনের কথা বলো না। সার্টিফিকেট আছে তো কি হয়েছে? সার্টিফিকেট থাকলেই কি হয়? এই দেখো, আমি আমার সার্টিফিকেট আছে, তাও আমি চাকরি হচ্ছে না আমার।
দেখ জয় আমাকে বলছিল যে আমাদের দোকানে Sri Jagannath tattoo স্টুডিওতে একটা লোক লাগবে, তো তুই কি রাজি হবি আমাদের স্টুডিওতে কাজ করার জন্য?
এটা কোথায়?
হ্যাঁ, আর ও এমনিতে ভালো ভিডিও করে ও।
লোকেশনটা কোথায়? লোকেশনটা কোথায় আছে এটা?
আমার লোকেশন তো দেখ তোর বাড়ির থেকে জাস্ট পাঁচ টাকা ভাড়া, বাস ভাড়া। আমি নয় কিছুদিন তোকে বাস ভাড়াটা নয় দিয়ে দেবো, আর যা দেবো ভাই তোর প্রতিদিন ডাল ভাতের অন্তত টাকাটা জোগাড় হয়ে যাবে যতদিন না চাকরি পাচ্ছিস ভাই। এদিকে চাকরির খোঁজও লাগা, আর আমার দোকানেও কাজ কর। কারণ পৃথিবীতে দেখ আজকাল কেউ কারণ নয় ভাই, টাকাই দুনিয়া। এই দুনিয়াতে মানুষ শুধু টাকা ছাড়া কিছুই চেনে না। মন খারাপ করার কিছু নেই। চল আজকে তোকে আমি ভাই আমার দোকানের কার্ডটা ওকে দিয়ে দে ভাই, জয় কার্ডটা ওকে দিয়ে
হুম।
দাদা তোমাকে তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
দে
আমার যে দিনকাল যাচ্ছে এখন, তুমি আমার জন্য
সৌরভ ভাই,
ধন্যবাদ।
ভাই। এখানে হচ্ছে আমার সবকিছু ডিটেলস তুই পেয়ে যাবি, আমার ফেসবুকে ইউটিউবে সব জায়গায় তুই আমার লোকেশন পেয়ে যাবি। আর এটা হচ্ছে ভাই আমার Sri Jagannath ট্যাটু স্টুডিওর কার্ড। আজকে আমি দেখ তোকে ভরসা করে দিলাম এই কারণে যে কত এরকম গরিব মানুষ এরকম কাজের জন্য অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছে, পৃথিবীটা যেন কাজের হাহাকার লেগে গেছে। কিন্তু দেখ আজকে আমার টাকা থাকলে আমি প্রচুর মানুষকে কাজ দিতে পারতাম, কারণ আমার সেই ক্ষমতাটুকু নেই যে আমি প্রচুর মানুষকে কাজ দেবো। আজকের কি হচ্ছে বল, আজকে যেই সরকার আসছে না কেন সেই সরকার রাজা হয়ে যাচ্ছে। আমরা কি করব বল, আমরা তো গরিব, দিন আনা দিন খাটা মানুষ। দেখ এই কার্ডটা যদি তোর কাজে লেগে থাকে তো আমার সাথে যোগাযোগ করিস ভাই।
দাদা আমি তোমার দোকানে যেয়ে আমি তোমাকে ফোন করব, হ্যাঁ? ফোন করে আমি যাবো, আমি তোমার ওখানে কাজে ঢুকবো।
দেখ তুই কাজ করলে ভাই তোর দুটো পয়সা হবে ভাই। দেখ আজকের আমার আর জয়ের যে করে হোক চলে যাচ্ছে, আমিও চাইবো না তুই অসহায় এরম রাস্তায় ঘুরে বেড়াস। তোকে দেখে আমার খুব খারাপ লাগলো ভাই।
তো কি বলবো বল, আমাদের মতো প্রচুর এরকম গরিব মানুষ আছে, বাবা রাত দিন পরিশ্রম করছে, ছেলেকে পঞ্চাশ টাকা একশো টাকা দিচ্ছে, ফর্ম তুলছে, আজকের এই চাকরি কালকের ওই চাকরি, যখন চাকরির একটা লটারি লেগে যাচ্ছে, বাবা আমি চাকরি পেয়ে গেছি, বাবাও কত দেখ শখে আশা করে বলছে যে হ্যাঁ আমার ছেলে চাকরি করছে, কিন্তু দেখ দুদিন পর কাদের চাকরি চলে যাচ্ছে। যার বাপের পয়সা আছে তার চাকরি রয়ে গেছে, আর যার বাপের পয়সা নেই তার চাকরি নেই ভাই দুনিয়াতে। দুনিয়াটা পুরো স্বার্থপর, চাকরি নেই ভাই দুনিয়াতে, চাকরি ছাড়া মানুষ অসহায়।
চল সৌরভ ঘুরে আসি, চল।
চ ভাই চ ঘুরে আসি চ।
চলো তাহলে।
ওই আমি তো দোকানে যাবো, দোকানের পথে তোকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা দোকানে চলে যাবো কাজে। চ ভাই চ
চল ভাই। দেখ সৌরভ, মন ফোন খারাপ করিস না, যা হওয়ার হয়েছে বাদ দে এইসব কথা।
চ দেখছি তারপর কি করা যায়।
তুই এক কাজ কর, তোরা এখানটা দাঁড়া, আমি গাড়িটা বার করে নিয়ে আসছি।
একদম ভাই যা।